ইসলাম ধর্মেরই কিন্তু মৌলভী টাইপের মানুষ, তারা শুধুই ভাবেন যে কোরআন নামাজ পড়লেই আল্লাহর নৈকট্য লাভ করা যায়। কিন্তু আমাদের সাইজি বলে গেছেন, আমি সাইজিকে দিয়ে উদাহরণ দেই।
প্রথমে জানতে চাচ্ছি, কেমন আছেন আপনি?
আলেক সাই, আমি অনেক ভালো আছি।
আচ্ছা, আজকে থেকে বলা যায় শুরু হলো, তো এবারের আয়োজনটি কেমন দেখছেন গতবারের যেসব আয়োজনগুলো হয়েছে তার তুলনায়?
অবশ্যই ব্যতিক্রম ধর্মী একটি আয়োজন এবং সেই সাথে অনেক গর্জিয়াস, আলোকিত এবং আকর্ষণীয়। যেহেতু ক্যাবিনেটে ক পর্যায়ে লালন সাইজির ১৩৫তম তিরোধান দিবসকে আন্তর্জাতিকভাবে পালন করা হচ্ছে, সেহেতু একটু তো আছে ভিন্নতা।
আচ্ছা, আমরা গতবারগুলোর তুলনায় এবার দেখতে পাচ্ছি পুলিশ প্রোটোকল একটু বেশি দেখা যাচ্ছে। সবকিছু মিলিয়ে বলা যায় এবার মানুষের সংখ্যাটাও বেশি দেখা যাচ্ছে। এটা কেমন ভাবে দেখছেন আপনারা?
অবশ্যই এটা পজিটিভলি দেখছি। ইতিমধ্যে আমরা সবাই অবগত আছি যে বিভিন্ন মাজারে আক্রমণ হচ্ছে, যার কারণে এই যে অনেক বেশি পুলিশ প্রোটোকল, এটি আমাদের জন্য পজিটিভ একটা দিক।
হ্যাঁ, আপনার এই কথার প্রসঙ্গে আরেকটি কথা চলেই আসলো। আপনি যেটা বলেছেন বিভিন্ন মাজারে দেখছি আমরা বিভিন্ন ঘটনা ঘটছে এবং আরও বেশি কিছু জিনিস দেখছি যারা বড় চুল রাখে, একটু দেখা যাচ্ছে যে বয়স্ক হয়ে গিয়েছে, রাস্তাঘাটে তাদের ধরে ধরে বলে চুলগুলো ইচ্ছা বিরুদ্ধে যে কেটে দেওয়া হয়, এইগুলো কিভাবে দেখেন?
আসলে আমাদের এক শ্রেণীর মানুষ আছে যারা ইসলাম ধর্মেরই কিন্তু মৌলভী টাইপের মানুষ, তারা শুধুই ভাবেন যে কোরআন নামাজ পড়লেই আল্লাহর নৈকট্য লাভ করা যায়। কিন্তু আমাদের সাইজি বলে গেছেন, আমি সাইজিকে দিয়ে উদাহরণ দেই। সাইজির কাছে তৎকালীন সময়ে সুধী সমাজ এসেছিল, প্রশ্ন রেখেছিল যে আল্লাহর অলিওয়ালা যারা, তাদের কাছ থেকে আমরা অনেক কেরামতি পেয়ে থাকি, তো আপনি আমাদের কিছু কেরামতি দেখান। তো উনি বলেছিলেন যে আল্লাহর যারা অলিওয়ালা তারা আল্লাহর হুকুম অনুযায়ী তাদের কেরামতি দেখিয়েছেন এবং মানুষও পারে তন্ত্র মন্ত্রের বলে, কিন্তু আমি শুধু মানুষ ভজি, মানুষ ভজলেই সোনার মানুষ হওয়া যায় এবং আমি মানব ধর্মই প্রচার করে থাকি এবং আমি গুরুবাদী বিশ্বাসী। তো আমার মতে এটি অবশ্যই একটি ভালো দিক, মানে ভালো ব্যবহার, ভালো কর্ম করেও মানুষের মাঝে বেঁচে থাকা যায়, আল্লাহর নৈকট্য লাভ করা যায় আর কি।
অনেক সুন্দর কথা বলেছেন। শেষ পরিসরে আপনার মুখ থেকে আমরা যে কোনো একটি লালন সঙ্গীতের দুই কলি শুনতে চাচ্ছি।
বেঁধেছে এমন এক ঘর শূন্যের উপর, আমরে শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।